বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর ইউনিয়ন ঢালিকান্দি থেকে ৩ শতাংশ ২৫ পয়েন্টের একটা প্লট নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমাদের অফিস ডিম প্লাজা দ্বিতীয় তলা, Palli city land media. Hello everyone, দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে এই যে বাগান, কাঠের বাগান, ৩ শতাংশ ২৫ পয়েন্টের জায়গা। ওই যে লোকগুলা দাঁড়া রয়েছে, এই সীমানা থেকে শুরু করে মুখটা হবে, এই মুখটাকে মিনিমাম কত রইব? মুখটা হবে ২২ ফিট। সম্মানিত ভিউয়ার্স, এটার দামটা আমি বলে দিলাম আপনার ১২ লাখ টাকা ফিক্সড প্রাইস, ৩ শতাংশ ২৫ পয়েন্টের জায়গা। এটা দামটা আমি বলে দিলাম ভিডিওতে ১২ লাখ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই আশেপাশে মনোরম পরিবেশ, এই যে পাশে একটা বাংলো বাড়ি, কত সুন্দর দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এই যে এইগুলো পাশের সব বাড়িঘর, আশেপাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে পাশে বিল্ডিং আছে, এসি লাগানো। এই পাশে প্লটটা বিক্রি হয়ে গেছে, ঢাকার পার্টি নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশের ভিউটা আমি দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।